ইভা ঘুমিয়ে আছে। মুন্না যখন ইভাকে চুমু দিতে যাবে তখন ইভার ঘুম ভেঙে যায়। চোখ খুলে ইভা দেখতে পেল মুন্নার ঠোঁটগুলো এতক্ষণে তার ঠোঁট স্পর্শ করে ফেলেছে। ইভা মুন্নাকে এক ধাক্কায় সরিয়ে দিয়ে বলল, আপনার সমস্যা কি? আমি আপনাকে না করার পরও আপনি আমার সাথে এসব করতে চাচ্ছেন? ইভার কথা শুনে মুন্না কিছুটা লজ্জা পেয়ে বলল, আসলে তুমি তো আমার বিবাহিত স্ত্রী, তো বিবাহিত স্ত্রী হয়েছি বলে আমার অনিচ্ছা সত্ত্বেও আপনি আমার সাথে এসব করবেন? করুন তাহলে, আমি বাধা দেব না বলে ইভা শাড়ির আঁচলটা টান দিয়ে খুলে ফেলল। মুন্না ইভার এমন কাণ্ড দেখে কি বলবে কিছুই বুঝতে পারছে না। কি হলো, এখন চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? আসুন। মুন্না লজ্জামাখা কণ্ঠে বলল, সরি, আমার ভুল হয়ে গেছে। আমি আপনাকে আজ লাস্টবারের মতো বলছি, দয়া করে আপনি আমার আশেপাশে ঘেঁষার চেষ্টা করবেন না। তাছাড়া আমি চাই না এই বিষয়টা নিয়ে প্রতিদিন কথা হোক। ইভা একটার পর একটা কথা বলেই চলেছে। মুন্না ইভার মুখের দিকে নির্বাক দৃষ্টিতে চেয়ে আছে আর মনে মনে ভাবছে, জানি না কি আছে কপালে। মানুষ জীবনের একটা পর্যায়ে এসে বিয়ে করে স্ত্রীর আদর সোহাগ ভালোবাসা পাওয়ার জন্য, নিজের একাকিত্বকে দূর করার জন্য মানুষ ঘর সংসার পাতে। আমি বিয়ে করেছি, অথচ এখন পর্যন্ত আমার স্ত্রীকে স্পর্শ করা তো দূরের কথা, তার কাছেই যেতে পারি না। মুন্না অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এমন সময় মুন্নার বাবা মমিন খান মুন্নার রুমে প্রবেশ করে। মুন্নার রুমে প্রবেশ করতে দেখে মমিন খানের চোখ পড়ে ঘরের মেঝেতে। মমিন খান দেখলো ইভা খাটের উপর শুয়ে এখনো ঘুমোচ্ছে, আর এদিকে একটা বালিশ আর কম্বল নিয়ে মেঝেতে পাতা, যা দেখে মমিন খান স্পষ্ট বুঝতে পেরেছে যে মুন্না আর তার স্ত্রী ইভার মাঝে কোনো একটা ঝামেলা হয়েছে। মমিন খানকে নিশ্চুপ থাকতে দেখে মুন্না বলল, বাবা কিছু বলবে? তুই আজ অফিস শেষ করে বাসায় আসার সময় ওষুধটা নিয়ে আসিস, আর তোর মায়ের শরীরটা একটু খারাপ, ভালো কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় কিনা একটু দেখিস। ঠিক আছে বাবা, তোমার প্রেসক্রিপশনটা দাও, আমার আবার ওষুধের নাম মনে থাকে না। ঠিক আছে, আমি ড্রয়িং রুমে আছি, তুই যাবার সময় আমার সাথে দেখা করে যাস বলে মমিন খান মুন্নার রুম থেকে বেরিয়ে গেল। আর মুন্না অফিসে যাওয়ার জন্য রেডি হতে লাগলো। ড্রয়িং রুমে বসে টিভি দেখছে ইভা। এমন সময় ইভার শাশুড়ি ইমা বেগম এসে বলল, বৌমা তুমি এখানে বসে আছো, এদিকে রান্নাঘরের সব কাজ পড়ে আছে। শাশুড়ির মুখে এমন কথা শুনে ইভা বলল, দেখুন মা, আমি আপনার বাড়ির বউ হয়ে এসেছি, কাজের বুয়া হয়ে আসিনি। আর তাছাড়া রান্নাঘরের এসব নোংরা কাজ আমি করতে পারবো না। তুমি যদি ঘরের কাজ না করো তাহলে কি বাহিরের মানুষ এসে করে দিবে? ইমা বেগমের কথা শেষ হতে না হতেই ইভা বলল, কে করবে না করবে আমি তা জানি না, আর তাছাড়া আপনিও তো এই বাড়ির বউ, তাহলে আপনার কাজ করতে সমস্যা কোথায়? এই বেয়াদব মেয়ে, তোমার তো দেখছি সাহস কম নয়, তুমি আমার মুখের উপর কথা বলছো, এখন আবার বলছো আমি বাড়ির কাজ করব। দেখুন মা, আমি তো কোনো খারাপ কথা বলিনি, তাছাড়া আমি একা কাজ করব আর আপনারা বাড়ির সবাই বসে বসে খাবেন, তা কি করে হয়? ইভার মুখে এমন কথা শুনে ইমা বেগম রেগে ফায়ার। কি বলবে কি করবে কিছুই বুঝতে পারছে না। ইমা বেগম নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে সোফার টি টেবিলের উপর থেকে ফুলের টপটা নিয়ে ছুঁড়ে মেরে রুম থেকে বেরিয়ে গেলেন। আর ইভা আবারও বসে বসে চিলমুডে টিভি দেখতে লাগলো। ইভা বেলকনিতে দাঁড়িয়ে আছে। মুন্না একটা শপিং ব্যাগ নিয়ে ইভার পেছনে গিয়ে দাঁড়ায়। ইভা মুন্নার উপস্থিতি টের পেয়ে বলল, আপনি কি কিছু বলবেন? মুন্না শপিং ব্যাগটা ইভার দিকে বাড়িয়ে দিয়ে বলল, this is for you. Eva shopping ব্যাগটা ভালো করে দেখে বলল, আমি এসব কম দামি ব্র্যান্ডের জিনিসপত্র ইউজ করতে অভ্যস্ত না, সো আমি আপনার গিফটটা একসেপ্ট করতে পারলাম না। মুন্না ইভার কথায় অনেকটা কষ্ট পেলেও ইভাকে বুঝতে না দিয়ে বলল, it's okay, next time আমি তোমার জন্য সবচেয়ে দামি ব্র্যান্ডের গিফট নিয়ে আসবো। লাগবে না, কারণ আমার যথেষ্ট পরিমাণ ইউজ করার জিনিসপত্র আছে, আর তাছাড়া আমার বয়ফ্রেন্ড বাবু ইউএসএ থেকে প্রতিনিয়তই আমার জন্য গিফট পাঠাচ্ছে, সো আপনাকে কষ্ট করে এসব আনতে হবে না। ইভার মুখে বাবুর কথা শুনে মুন্নার বুকের ভেতরটা কেমন জানি কেঁপে উঠল। পৃথিবীর কোনো পুরুষই চায় না তার প্রিয় মানুষটার মধ্যে অন্য কোনো মানুষের নাম কিংবা অন্য পুরুষের প্রশংসা শুনতে। ইভা আবারও বলল, শুনুন মিস্টার মুন্না, আমার বাবু আমার জন্য প্রতি মাসে যে টাকার গিফট পাঠায় তত টাকা আমার মনে হয় আপনি বেতনও পান না। আর একটা কথা আপনাকে বলে দেই, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ডিভোর্সের ব্যবস্থা করুন, কারণ আগামী মাসে বাবু দেশে আসবে, আর বাবু দেশে আসলে আমি তাকেই বিয়ে করব। কথাটা মনে থাকে যেন। বলে ইভা বেলকনি থেকে বেডরুমের দিকে চলে যায়। আর মুন্না ভেজা ভেজা চোখে বেলকনির গ্রিল ধরে দূরাকাশের দিকে তাকিয়ে থাকে তেপান্তরের শেষ সীমানার দিকে। মমিন খান বেডরুমে শুয়ে আছেন। মমিন খানের পাশে বসে আছে ইমা বেগম। মুন্নার মা, তোমাকে একটা কথা বলবো বলবো ভাবছিলাম, এত ভনিতা না করে বলে ফেললেই তো হয়। মমিন খান শোয়া থেকে উঠে বসতে বসতে বলল, আমার কেন জানি মনে হচ্ছে মুন্নার বৌমার মাঝে সম্পর্কটা ভালো যাচ্ছে না। মমিন খানের মুখে এমন কথা শুনে ইমা বেগম বলল, তোমার এরকম মনে হচ্ছে কেন? মমিন খান একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমি আজ মুন্নার বেডরুমে গিয়ে দেখি বৌমা খাটে শুয়ে ঘুমোচ্ছে, আর ফ্লোরে একটা বালিশ আর কম্বল দিয়ে বিছানা পাতা, যা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে মুন্নাই ঘুমিয়েছিল। এবার তুমি চিন্তা করে দেখো, যদি তাদের মধ্যে সম্পর্ক ভালো থাকতো তাহলে নতুন বিবাহিত ছেলে মেয়ে কি আলাদা থাকতো? ইমা বেগম বলল, হ্যাঁ তুমি ঠিক কথাই বলেছ। আর তাছাড়া বৌমারও ব্যবহার তেমন ভালো না, আমাদের বাড়ির মানুষের সাথে সবসময় খারাপ ব্যবহার করে। মুন্নার মা, আমি বলি কি, এই বিষয়টা নিয়ে এখনই এদের সাথে আলোচনা করা দরকার। সবে তো মাত্র সংসার জীবন শুরু করেছে, যদি কোনো বড় ধরনের ভুল হয়ে যায় তাহলে সারাটা জীবন নষ্ট হয়ে যাবে আমাদের ছেলেটার। খাবার টেবিলে রাতের খাবার খাচ্ছে ইমা বেগম, মোমিন খান ও মুন্না। ইমা বেগম মুন্নার দিকে তাকিয়ে পড়ল। রাত প্রায় এগারোটা বাজে, বৌমা এখনো বাসায় আসেনি, হয়তো কোনো কাজে আটকা পড়ে গেছে, তাই ফিরতে লেট হচ্ছে। মুন্না, তোর সাথে কি বৌমার যোগাযোগ হয়েছে? বাবার মুখে এমন কথা শুনে মুন্না কি উত্তর দিবে কিছুই বুঝতে পারছে না। মুন্না কিছু একটা বলতে যাবে, ঠিক এমন সময় কলিং বেল বেজে উঠল। কলিং বেলের শব্দ শুনে ইমা বেগম দরজা খুলে দিতে গেল। ইমা বেগম দরজা খুলে দিতে রুমে প্রবেশ করলো ইভা। ইভাকে দেখে ইমা বেগম বলল, বৌমা এখন রাত কটা বাজে? এখন তোমার বাসায় ফেরার সময় হয়েছে। দেখুন মা, আমার পার্সোনাল ব্যাপারে কেউ কথা বলুক সেটা আমি একদমই পছন্দ করি না। খুশি হব যদি আমার ব্যাপারে আপনি কোনো ধরনের কথা না বলেন। দেখো বৌমা, আমাদের বাড়ির মেয়েরা সন্ধ্যার পর বাড়ির বাইরে থাকে না। মা, আমি আপনাদের বাড়ির মেয়ে না, আমি এ বাড়ির বউ। বৌমা, তোমার চলাফেরার কথা বলার ধরনে মনে হচ্ছে তোমার কাছ থেকে এখন আমার শিখতে হবে। আর তাছাড়া ভুলে যেও না, তুমি এ বাড়ির বউ আর আমি তোমার শাশুড়ি। এ বাড়িতে কি চলবে না চলবে তা ডিসাইড করব আমি, তুমি না। ইমা বেগমের কথা শুনে ইভা ইমা বেগমকে যাতা বলে যাচ্ছে। খাবার টেবিল থেকে মুন্নার মমিন খান তাদের তর্ক বিতর্ক শুনে চুপ করে বসে আছে, কেউ কোনো কথা বলছে না। ইভা বাথরুম থেকে বেরোচ্ছে। এমন সময় মুন্না রুমে প্রবেশ করে, এক্সকিউজ মি। ইভা মুন্নার দিকে ঘুরতে মুন্না বলল, তোমার আর আমার প্রায় তিন মাসের সংসার, বলতে গেলে আমরা দুজন এখনো অনেকটাই অপরিচিত। সরল ভাষায় যদি বলি, আমাদের মাঝে যে দূরত্ব ছিল দিনে দিনে তা আরো বেড়েই চলেছে। মুন্নার কথার মাঝখানে ইভা মুন্নাকে থামিয়ে দিয়ে বলল, দেখুন মিস্টার মুন্না, আপনি যা বলার সরাসরি বলে ফেলুন, এত সময় নিয়ে আপনার কথা শোনার মতো ধৈর্য আমার নেই। ইভার কথা শুনে মুন্না একটা মুচকি হাসি দিয়ে বলল, হ্যাঁ সেটাই, আপনাকে সরাসরি বলাটাই উচিত। বাই the way, আগামীকাল বিকাল চারটায় কলেজ মোড়ের কফি হাউসে আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। আশা করি কাল বিকালে আমাদের কফি হাউসে কথা হবে। বলে মুন্না একটা বালিশ আর কম্বল নিয়ে মেঝেতে শুয়ে পড়ল।
আর ইভা খাটের উপর শুয়ে মোবাইল ফোন ঘাটাঘাটি করতে লাগলো। মুন্না আর ইভা একটা কফি হাউসে বসে আছে। মুন্না একটা খাম ইভার হাতে ধরিয়ে দিয়ে বলল, এই হলো আমাদের ডিভোর্স পেপার, আজকের পর থেকে তুমি মুক্ত। ইভা ডিভোর্স পেপারটি হাতে নিয়ে মুন্নাকে ধন্যবাদ জানিয়ে হাসতে লাগলো। মুন্না আবারও বলল, ইভা, ছেলেরা সবকিছু সহ্য করতে পারলেও মায়ের অপমান কোনো ছেলে সহ্য করতে পারে না। একদিন আপনিও মা হবেন, তখন আপনার জায়গায় আমার মাকে দাঁড় করিয়ে দেখে নিবেন মায়েরা কতটা নিরুপায় থাকে তাদের সন্তানের কাছে। কথাগুলো বলতে বলতে মুন্নার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। মুন্না একটা দীর্ঘশ্বাস ছেড়ে আবারও বলল, আমি তো ভুলে গিয়েছিলাম আপনাকে সারপ্রাইজ দিতে নিয়ে এসেছি। বলেই মুন্না ডাক দেয় বাবুকে। মুন্নার ডাকে বাবু একটি সুন্দরী মেয়ে নিয়ে রুমে প্রবেশ করে। বাবুকে দেখে ইভা আনন্দে আত্মহারা হয়ে বাবুকে জড়িয়ে ধরে। মুন্না দাঁড়িয়ে হাততালির মাধ্যমে অভিনন্দন জানায় ইভাকে। ইভা মুন্নাকে ধন্যবাদ জানায়। এমন সময় সুন্দরী মেয়েটি বাবুকে বলে উঠল, ডার্লিং, এই মেয়েটিকে she is my girlfriend, I mean best friend. বাবুর মুখে এমন কথা শুনে ইভা বাবুর মুখের দিকে চেয়ে বলল, কি বললে তুমি? বাবু বলল, তুমি আমার ফ্রেন্ড। বাবুর মুখে এমন কথা শুনে ইভা চমকে উঠল। বাবু আবারও বলল, ইভা, she is Roshni, আমার ওয়াইফ। আমি ইউএসএ থেকে ফিরেই পরিবারের পছন্দে রোশনিকে বিয়ে করি। বাবুর কথা শুনে ইভার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তাহলে কি বাবু ইভাকে ঠকিয়েছে? একদিকে বাবুর সাথে দাঁড়িয়ে আছে রোশনি, অন্যদিকে মুন্না দাঁড়িয়ে আছে ভেজা ভেজা চোখে। যে দুটো পুরুষ একান্ত ইভার ছিল, মুহূর্তেই যেন দুটো পুরুষ অপরিচিত রূপে আবির্ভূত হলো। ইভা সুখের সংসার ছেড়ে বাবুর সাথে সংসার করতে এসে সে দুটি সংসারই হারালো। সম্মানিত ভিউয়ার্স, কারো মনে কষ্ট দেওয়ার আগে আমাদের চিন্তা করা উচিত। যে কারণে কষ্ট দিচ্ছি সে কারণটাই যদি একদিন আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায় তাহলে মেনে নিতে পারবেন তো? আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হুসাইন মৃদুল, পরিচালনায় এইচ এম কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন।